যদিও ঈদ করতে গ্রামের বাড়ি চলে যাব, এরপরও বাসাটাকে তো একটু ঠিকঠাকভাবে গোছগাছ করে গুছিয়ে যেতে হবে। যতই বাসাটা গুছিয়ে যায় না কেন, ঈদের পরে এসে কিন্তু আবার গুছাতে হবে, সেম কাজগুলো কিন্তু আবার করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন আল্লাহর রহমতে, আমিও ভালো আছি। ভিডিওটি গত শুক্রবারে করা, আর খুব ভোর ভোরে ঘুম থেকে উঠে গিয়েছি এবং ফ্রিজের সুইচটা কিন্তু অফ করে দিয়েছি, কারণ আমি ফ্রিজটা পরিষ্কার করব। এই যে আমি ভয়েস দিচ্ছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির শব্দ কিন্তু আমার ভিডিওতে চলে আসে। গত ভিডিওতে দেখিয়েছিলাম জামাই কতগুলো সবজি এনেছিল, আর এই সবজিগুলো যদি আমি এভাবে রেখে যাই তাহলে কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। যেহেতু বাচ্চার স্কুলে ঈদের ছুটি এবং গ্রীষ্মের ছুটি মিলিয়ে অনেকগুলো দিন বন্ধ পাচ্ছি, তাই আমি বাবার বাড়িতে অনেকদিন থাকবো, এজন্য আমি মোটামুটি যত সবজি আছে সবগুলো একটু কেটে কুটে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার একটা অভ্যাস হচ্ছে, যখনই সবজি আনা হয় তখন সবগুলো সবজি আমি একদিন বসে কেটে ফেলি, পরে আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। এতে করে সবজির কোনো ধরনের গুণগত মান নষ্ট হয় না, আর খেতেও কিন্তু ভালো থাকে।
আর তাছাড়া আমার বাচ্চারা যেহেতু অনেক ছোট, তো ওদেরকে নিয়ে আমি প্রতিদিন কিন্তু ওভাবে অত বেশি কাজ করতে পারি না। আমি শুক্র শনিবার গোলাতে চেষ্টা করি বাসার সবগুলা কাজই মোটামুটি করে ফেলতে। এতে করে কিন্তু সপ্তাহের অন্য পাঁচ দিন আমি বেশ রিল্যাক্সে থাকি। সব আপুরা একা একা বাচ্চা নিয়ে বাসা বাড়িতে থাকেন, তাদের কষ্টটা আমি বুঝি। তো চাইলে আপনারা কিন্তু আমার মতো এভাবে গুছিয়ে কাজগুলো করতে পারেন, মানে সবজিগুলো একদিন একসাথে কেটে তারপর ফ্রিজে বক্স করে রাখতে পারেন।
করে
আমি সবজিগুলোর আঁশ ফেলে তারপর কিন্তু ধুয়ে নিয়েছি, আর কাটার পরে কিন্তু একদমই ধোয়ার প্রয়োজন নেই।
যাই
হোক, ভিডিওতে আপনারা প্রসেসিংটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বক্সে এভাবে সবজিগুলো কেটে রেখে দিয়েছি, এগুলোকে আমি আর ধুই নাই।
প্রথমে আমি চিচিঙ্গা সবজিটা কেটেছি, আর আমি দুটো বক্স করে রেখেছি, আর এই দুটো বক্স আমি দুদিন করে ভাজবো। এরপর আমি ধুন্দুলগুলো কেটে নেব। ধুন্দুল সবজিটা আমি কিছু রান্না করেছি আর কিছু পরিমাণ বক্সে রেখেছি। এই যে সবজিগুলো কাটতে কাটতে আমার ফ্রিজে কিন্তু বরফ ছুটে গিয়েছে, মানে পানি ছেড়ে দিয়েছে। এরপর আমি নাস্তাটা শেষ করে আমার ফ্রিজটাও কিন্তু পরিষ্কার করে ফেলেছি।
যারা ভাড়া বাসায় থাকি আমরা কিন্তু প্রতিদিন অনেক ধরনের প্রবলেম ফেস করি, মানে এক একটা বাসায় কিন্তু এক এক ধরনের সমস্যা থাকে।
বাসার সমস্যাটা হচ্ছে বৃষ্টির দিনে আমার কিচেন দিয়ে পানি আসে, এত বিরক্ত লাগে যে পানি পরিষ্কার করতে। ঘুম থেকে উঠে গিয়ে দেখি ওদিন অনেক পানি, আর করা পানিগুলো পরিষ্কার করেছি। আর এই যে আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, ধুন্দুলটা ভাজতে দিয়েছি, আর অপর চুলা কিন্তু ভাত রান্না হতে দিয়েছি। হোক, সব কিছু কিন্তু ভিডিও করা সম্ভব হয় না, কেননা ভিডিও করতে গেলে অনেকটাই টাইম লস হয়ে যায়, আসলে অত সময় থাকে না। শুক্রবার দিনটা এমনিতেই ছোট, হুট করে আজান দিয়ে দেয়। সেদিন ধুন্দুল ভাজি করছিলাম আর মুরগির মাংস রান্না করছিলাম। মুরগির মাংসটা আমি অফ ক্যামেরাতেই করেছি। এদিকে জামাই মানিকছড়ি থেকে কাঁঠাল এনেছিল, আর কাঁঠালটা দেখি পেকে গেছে। কাঁঠালটা সাইজে খুব বড় ছিল,
আমি অনেক চেষ্টা করেও কিন্তু কাটতে পারি না। আমার জামাইকে দিলাম এবং ও খুব সুন্দর করে কাঁঠালটা কেটে দিয়েছে। যাই হোক, এত বড় কাঁঠাল কিন্তু খেতে পারবো না, জন্য আমি অর্ধেক পরিমাণ কাঁঠাল কিন্তু জমিদার আঙ্কেলদেরকে দিয়ে দিয়েছি। দুপুরবেলায় আর কাঁঠাল খাওয়ার সময় পাইনি, জামাই তাড়াহুড়া করে চলে গিয়েছিল গোসল করে নামাজ পড়তে। এদিকে আমিও বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে আর সময় হয়ে ওঠে নাই। আর এখন হচ্ছে বিকাল প্রায় পাঁচটার সময়, এখনো প্রচুর বৃষ্টি, সকাল থেকে মানে সন্ধ্যা পর্যন্ত, রাতেও বৃষ্টি ছিল।
এক
আর এই বৃষ্টিতে বারান্দায় বসে বসে আমরা কিন্তু কাঁঠাল খাচ্ছিলাম, আমি আর আমার হাজবেন্ড।
আসেন।
সন্ধ্যাবেলায় ফিশ বারবিকিউ করেছিলাম। এই ছিল ভিডিওটি। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।